সর্বশেষ একবার উড়াই দিলাম। আদ্রি নে, এটা ধর।
আকাশে উড়াবো।
আমরা আকাশে উড়াই দেবো প্লেন, মানে হেলিকপ্টারটা। তো আমি এখন হাতে ধরছি। আদ্রি না না না, ওখানে গেলে হবে না, তুমি কাছ থেকেই দিতে হবে। না, চালাই দাও। প্লেন চালানোর চেষ্টা করতেছি, এই নাও, এবার চালাও। আবার উপর উঠতেছিস, উপর উঠলেই তো পড়ে যাবি। ওরাও দেখি তো উড়াতে পারবি কিনা। সর্বশেষ একবার উড়াই দিলাম। আদ্রি অনেকবার উড়ানোর চেষ্টা করলাম, কিন্তু আজকে একবার উঠতেছে না। এই মাথার উপরে ধর, এবার মাথার উপরে ধরতো, এটা মাথার উপরে, মাথার উপরে, মাথার উপরে। হ্যাঁ, শেষবারের মতো ট্রাই করে। হ্যাঁ, উড়াই দে, উড়াই দে, উপরে, উপরে উড়াই দে। সাকসেসফুল হয়ে গেছে উপরে। আরেকবার উপরে ধরো, উপরে ধরো। হ্যাঁ, আরেকবার লাস্ট টাইম দেখি।
মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে কেন ভাই?
ওটা চার্জ নাই, চার্জ পুরো হয়ে গেছে। দেখো তো চার্জ চলবে। ভাবছিলাম আকাশে উড়বে, কিন্তু ওড়ে না তো। ধর তো, আকাশের সুন্দরের মতো আজকে প্লেনটাও অনেক সুন্দর উঠছে। আদ্রি, আরেকবার কি লাস্ট টাইম?
সিনেমা হলে সরকারি কার্যক্রম আগত দুর্গা।
এটা হলো হাতির পার্ক।